এবং জল যাচ্ছে এইটা কালকে রাত্রে এই জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা আজ দুটো পর্যন্ত উদয়নাতপুর পাশকুড়া অনেক জায়গা কন্ট্রোল করলো এই জায়গাগুলো ঘুমে যাবে আমি বলবো যে আজকে কুড়ি এখান করাতে দুই হচ্ছে যাদের টাকা বাড়ি ভেঙে গেছে তাদের দিচ্ছে জমি যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করেন না তারা শস্য বীমার টাকা পাবেন পাবেন শস্য বিমার টাকা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে চারদে চার লাখ টিউশনকে ছাড়িয়ে গেছে যা কোনদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি চেক ব্যাক করেছি প্রোগ্রামের মধ্যে দিয়ে করেছি। করেছি দিয়েছি মাস্টারমার্ড প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছব্বিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি ড্রেজিং করবে না ডিসিটেশন করবে না ডিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কই ফের চাই ফরাক বেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর ডিবিসি বেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝন ঝল ছেড়ে দিয়ে ঝাড়খন্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুরদুয়ারে ঢুকবে কুচবিহারে ডুববে নর্থ বেঙ্গলে ডুববে আর মালদা নদীকে গঙ্গা নিরশিদাবাদে আর দক্ষিণবঙ্গ ডুবছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি বলব যা যা রিলিফ হয় কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সব কিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মিদনাপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর হুব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত দিবেশীর সাথে আমরা ফারদার সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে আমি সব সম্পর্ক কাট আপ করে যদি মানুষকে এইভাবে বোপায় চোখে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড ফ্ল্যাট আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করবো সরে যান এক মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোকালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন গুমের করে ডুবিয়ে দেয় আমরা পাঁচপুরা থেকে আমি গ্রেপ্তারতেও জানি হয়েছে ডেবরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি ডিএমকে বলবো পশ্চিম ডিএম কে বলতে ডেবরার রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফারেন্স নেবে জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে তো দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুমালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোন রকম জাতির লোকে না বলতে পারে যে আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমকে দায়িত্ব নেব দেব এবং এসপিকে এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ না আমি বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসে এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলুঘ পাঞ্চে ছেড়েছে আরো দেড় লাখ সাড়ে পাঁচ লক্ষ দিস ইজ ভেরি আনফর্চুনেট আই ডুট নোয়াই সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট This, entity, this uh, raising for DBC. Their reservation power now came down about 36% only. And all the water they released for Bengal. Why Bengal will be man-made flooded because of central government irresponsible activities? I am sorry. This is not Bengal water.